এই মুহূর্তে zee Bangla chirodini tumi je amar ধারাবাহিকটিকে নিয়ে চরম অনিশ্চয়তা তৈরি হয়েছে। মূলত এই মুহূর্তে সকলেই জেনে গিয়েছেন, গত শুক্রবার শুটিংয়ে যোগদান করেছিলেন অভিনেতা জিতু কামাল। তারপরে শোনা যায় যে দিতিপ্রিয়া নাকি মহিলা কমিশন এবং আর্টিস্ট ফোরামে দ্বারস্থ হয়েছেন, জিতুর সঙ্গে তিনি কাজ করতে চান না। তবে গত পরশু দিন অর্থাৎ শনিবার দিন বিকেলে জিতুকে মহিলা কমিশনের তরফে ডেকে পাঠানো হয়। তবে সেখানে কী কথা হয়েছে সেটা স্পষ্ট জানা যায়নি। তবে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, দিতিপ্রিয়া কাজ করতে চাইছেন না এই ধারাবাহিকে আর। ফলত দিতিপ্রিয়ার বদলে গতকাল যে নামটি উঠে এসছে, অভিনেত্রী Pratyusha paul. এসো মা লক্ষ্মী ধারাবাহিকে দর্শক যাকে দেখেছেন এবং সেই চরিত্রে যথেষ্ট তিনি জনপ্রিয়তা অর্জন করেছিলেন। প্রত্যুষা যথেষ্ট পরিচিত মুখ, একাধিক ধারাবাহিকে সাফল্যের সঙ্গে কাজ করেছেন। যদিও জানা যাচ্ছে যে প্রত্যুষাই শেষ পর্যন্ত হয়তো অপর্ণার চরিত্রে অর্থাৎ দিতিপ্রিয়ার জায়গায় তাকে দেখবেন। মূলত এরই মধ্যে যখন সমাজ মাধ্যম জুড়ে দর্শকের মনের মধ্যে এই জল্পনা কল্পনা চলছে, ঠিক সেই সময় প্রত্যুষা গতকাল সমাজ মাধ্যমে নতুন একটি পোস্ট করেছেন, যা আবার নতুন করে আলোচনা তৈরি হয়েছে। তিনি এদিন লিখেছেন, একজন সত্যিকারের তারকাকে কখনোই মনোযোগ ভিক্ষা করতে হয় না। সত্যিকারে তারকারা অন্যদের আলোকিত করে নিজেরা উজ্জ্বল হন। একজন সত্যিকারের তারকাকে কখনোই কাজের জন্য অন্য কাউকে ছোট করতে হয় না, বরং প্রকৃত শিল্পীরা অন্যকে নিচে টেনে নিজেদের বড় দেখানোর চেষ্টা করেন না। এটা কেবল ছোট মনের মানুষের কাজ। স্বাভাবিকভাবেই তার এই পোস্টের পেছনে অনেকেই মনে করছেন যে এটা কার্যত দিতিপ্রিয়াকে কটাক্ষ করে এই পোস্ট করেছেন। আবার তিনি এর সঙ্গে শেষে এই পোস্টেরই তিনি শেষের দিকে লিখেছেন, একটি চলচ্চিত্র তৈরি করার প্রক্রিয়ায় অসংখ্য ভুল বোঝাবুঝি ও মতপার্থক্য থাকে, কিন্তু সত্যিকারের শিল্পী সেসবের ঊর্ধ্বে ওঠার ক্ষমতা রাখেন। তারা মনোযোগ দেন ছবিটাকে সফল করতে, যা করার দরকার সেটা করতে। ফলত প্রকৃত তারকা জানেন যে ছবি একটা সমষ্টিগত শিল্প, আর তাই তারা ব্যক্তিগত অহংকারের আগে কাজ এবং দর্শকদের প্রাধান্য দেন। ব্যক্তিগত স্বার্থে কোনো কাজকে ছোট করার বদলে তারা সেটিকে আরও উঁচুতে তোলার চেষ্টা করেন। আশা করি সিনেমা আবার জিতবে, ব্যক্তি বা স্বার্থ নয়, দলের স্বার্থ, সহযোগিতা, মূল্য এবং কাজকে সবার উপরে রাখার বিষয়টি উল্লেখ করে তার মন্তব্যে স্পষ্টভাবে সমগ্র বিতর্কের মাঝে একটি নৈতিক অবস্থান তুলে ধরে। স্বাভাবিকভাবেই তার এই পোস্টের পর সামাজিক মাধ্যম জুড়ে সকলেই প্রত্যুষাকে কোনো দ্বিধা দ্বন্দ্ব ছাড়াই সমর্থন করেছেন। তারা বলছেন প্রত্যুষা সঠিক কথাই বলেছেন। এখন অনেকেও এটাও বলছেন যে দিতিপ্রিয়ার জায়গায় নিশ্চিত রূপে প্রত্যুষা এই অপর্ণার চরিত্রে মানিয়ে নিতে পারবেন। ফলত আগামী দিনে প্রত্যুষা জিতুর জুটি কেমন হয় শেষ পর্যন্ত chirodini tumi je amar ধারাবাহিকটি যদি এরকমভাবে কন্টিনিউ করে, তাহলে আগামী দিনে এর উত্তর দর্শক নিশ্চয়ই খুঁজে পাবেন।